নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা পাশ্চাত্য ভাষাতাত্ত্বিক স্যার উইলিয়াম জোন্সের সম্পর্কে জানব এবং এটা জানব যে কেনই বা তাকে তুলনামূলক ভাষাবিজ্ঞানের জনক বলা হয়। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। বিভিন্ন পাশ্চাত্য ও প্রাচ্য ভাষার পণ্ডিত স্যার উইলিয়াম জোন্স। বিভিন্ন পাশ্চাত্য ও প্রাচ্য ভাষার পণ্ডিত স্যার উইলিয়াম জোন্স। এদেশে তিনি বিশিষ্ট আইনজ্ঞরূপে এবং কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে পরিচিত। আবার তিনি সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ভাষার তুলনামূলক বিচার ও অনুসন্ধান করেন। এশিয়াটিক সোসাইটির পত্তনকাল থেকেই তার সম্পর্ক সোসাইটির সঙ্গে জড়িয়ে রয়েছে। অর্থাৎ এশিয়াটিক সোসাইটি যখন প্রতিষ্ঠা হয় সেখান থেকেই এশিয়াটিক সোসাইটির সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন। এখানেই তিনি সংস্কৃত ভাষার সঙ্গে ইউরোপীয় এবং ইরানীয় ভাষাগুলোর এক বংশোদ্ভূত হওয়ার সম্ভাবনা উল্লেখ করেন। এরই সূত্রে পাশ্চাত্য তুলনামূলক ভাষাতত্ত্ব আলোচনার গোড়াপত্তন ঘটে। পরবর্তীকালে ভারতবর্ষের বিভিন্ন ভাষা অবলম্বন করে বহু পশ্চিমী ভাষাবিজ্ঞানী ভাষাতত্ত্ব চর্চার ক্ষেত্রে স্ব স্ব অবদান রেখে গেছেন। বিশেষভাবে উল্লেখ্য জনস বিম প্রমুখ। বিমস সরাসরি বাংলা ভাষা ও বাংলা ব্যাকরণ চর্চার মনোনিবেশ করেছিলেন। এক কথায় উইলিয়াম জোন্সের প্রদর্শিত পথে প্রাচ্য ও পাশ্চাত্যে তুলনামূলক ভাষাতত্ত্ব চর্চার ও বিচার পরীক্ষা নিরীক্ষার অগ্রগতি দেখা যায়, যার ফলে ঊনবিংশ শতাব্দীতে ভাষাবিজ্ঞানের চর্চার ক্ষেত্রে নবযুগের সূত্রপাত ঘটে। বস্তুত এই কারণেই উইলিয়াম জোন্সকে আধুনিক তুলনামূলক ভাষাবিজ্ঞানের জনক বলা হয়। আলোচনাটি একটি নোটের আকার দেওয়া হলো যাতে তোমাদের লিখে নিতে সুবিধা হয়। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।